নমস্কার সবাইকে, ভিস্তা ভাইবসের সকল দর্শক বন্ধুদের অনেক শুভেচ্ছা জানিয়ে সেভেন জুলাই দু হাজার পঁচিশ পুরীতে আমরা আজকে বেরিয়ে পড়লাম। সকালবেলা একটু আলসেমি করেই গড়িয়ে নিচ্ছিলাম, প্রায় সাড়ে দশটা বেজে গেল। কিন্তু বিপত্তারিণী চণ্ডী মায়ের মন্দিরে দর্শনে যাচ্ছি। সমুদ্র সৈকত ধরে লাইট হাউসের দিকে যেতে যে রাস্তাতেই আপনার পড়বে মা বিপত্তারিণী চণ্ডী বাড়ি। আপনারা চাইলে কিন্তু দর্শন করে নিতে পারেন। এখানে আমার জানা ছিল না, এর আগে আমি কোনোদিনও আসিনি, এই প্রথমবারই দর্শনে গেলাম। ঢুকতেই প্রথমে নোটিশ বোর্ডে দেখলাম নাইনথ অগস্ট তেইশে শ্রাবণ মা বিপত্তারিণী চণ্ডী মায়ের প্রতিষ্ঠা দিবস। আমি এই জন্যই বলে দিচ্ছি, যদি আপনারা চান তাহলে কিন্তু সেই সময় এখানে উপস্থিত থাকতে পারেন এবং কিভাবে বুকিং করবেন, এখানে থাকারও সুব্যবস্থা আছে, সেটাও শেয়ার করে দেবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Vista Vibes. আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখুন। কিন্তু এগারোটা বেজে গেছে আমাদের পৌঁছতে পৌঁছতে, আর সকাল ছটা থেকে এগারোটা অবধি খোলা থাকে। মন্দিরের দ্বার বন্ধ হয়ে গেছে, মায়ের দর্শন আজকে হলো না। তো মাকে চৌকাঠেই আমরা প্রণাম জানালাম। এই হলো মায়ের মূর্তি। আমাদের দক্ষিণ কলকাতার রাজপুর সোনারপুরে যে বিপত্তারিণী চণ্ডী মায়ের মন্দির আছে, এই মন্দিরটি তারই একটি শাখা। আর এই যে নাম্বার এবং নাম দেখছেন, এখানে কিন্তু আপনারা ফোন করে বুকিং করতে পারেন এবং এখানে এসে থাকতেও পারেন, ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। আমরা একটু ডাব খেলাম আর বাড়িয়ে বেরিয়ে পড়লাম মাকে প্রণাম জানিয়ে, কারণ অনেক একটু কেনাকাটাও ছিল, একটু দেখার ছিল, পায়ে হেঁটে ঘোরার ছিল। ওড়িশা ফিলিগ্রি এই ছোট্ট একটা শপে এলাম, সেখানে সিলভার বা ফিলের উপর তারের কাজের অনেক কিছু জিনিস রয়েছে। আমি একটা ছোট্ট লকেট নিলাম জগন্নাথের, আর তারপর হ্যান্ডলুম গার্ডেনে গেলাম। আরও কয়েকটি দোকান অবশ্যই ঘুরেছি, সেগুলোতেও একটু জিনিসপত্র দেখলাম, বার্গেনিং করেছিলাম। কিন্তু এই দোকানটায় ঢুকে আমার কোয়ালিটির সাথে যে প্রাইসটা, সেটা কিন্তু রিজনেবল বলেই মনে হয়েছে। আপনারা কোয়ালিটিটা একটু দেখে নেবেন অবশ্যই। তার পাশেও অনেকগুলি দোকান রয়েছে, সেগুলোতেও অবশ্য দেখতে পারেন। এই হলো বাইরের আউটসাইডটা, মানে প্রবেশ পথের সময় এই জায়গাটা, যাতে আপনাদের চিনতে অসুবিধা না হয়। কোনো প্রমোশন নয়, আমি এখান থেকেই আমার শাশুড়ি মায়ের শাড়ি, আমার শাড়ি, আমার মায়ের একটা কটন শাড়ি, কুণালের একটা পাঞ্জাবি, আর ওর ভাইয়েরও পাঞ্জাবি, আমার ছোট্ট ভাগুনের একটা ফ্রক, একটা জগন্নাথের মূর্তি টি শার্ট, আমার ভাইয়ের জন্য টি শার্ট আর একটা কুর্তি ভাইয়ের বউয়ের জন্য। এই সমস্ত সব কেনাকাটা করলাম সবার জন্য, মনের আনন্দে শপিং সেরে আমরা এগোলাম এবার আসল জিনিসটা কিনতে। কি বলুন তো? অবশ্যই খাজা। এটা ছাড়া তো পুরীতে আসবো আর খাজা নিয়ে ফিরবো না, তা তো হয় না। হয় না মানে দিদিরা তো এরকম কেনাকাটা করছে, হেঁটে হেঁটে এদিক ওদিক সেদিক থাকেই, সবারই একটু শপিং শপিং মন হয়ে যায়। দেখতে দেখতে এই যে বয়নিকা চোখে পড়লো, এটা কিন্তু গভর্নমেন্ট অফ ওড়িশার শপ, এখানে হ্যান্ডক্রাফটেড এবং টেক্সটাইলের অনেক জিনিস রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও কেনাকাটা করতে পারেন। তবে দামের খুব একটা হেরফের হয়নি। আমি এই দোকানেও শপে ঢুকেছিলাম, ভিডিও অ্যালাউড নয়, ভিডিও করিনি তাই জন্য। আর এই হলো পথের দুধারে অবস্থা, রাস্তায় বৃষ্টি হয়ে মোটামুটি বেহাল অবস্থা হয়েছিল। হাঁটতে হাঁটতে সরস্বতী ভক্ত নিবাস, এই সারস্বত ভক্ত নিবাস, এইটা ক্রস করেই বাঁ হাতে দেখবেন পদ্মিনী লজ। এই পদ্মিনী লজের সাথেই নৃসিংহ সুইট সেন্টার রয়েছে। এটাই আসল নৃসিংহ সুইট সেন্টার। এখান থেকেই আমরা খাজা কিনলাম। এর বিপরীতেও আরেকটি দোকান আছে, সেটা একটু ভালো করে আমার এটা দেখে রাখবেন। দেখছেন তো কেমন ভিড়। এবং সত্যি দোকানে ঢুকে দেখলাম ঘিয়ে ভাজা দুরকম দামে রয়েছে, ছশো টাকা, পাঁচশো টাকা, আর সানফ্লাওয়ার অয়েলেরও দুশো টাকা, তিনশো টাকা, এই চার ধরন দামের খাজা ছিল। আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটা করতে পারেন। এই সব নিয়ে আমরা হোটেলে সব কিছু রেখে আর একটা টোটো ভাড়া করলাম। ঠিক হলো আজকে মধ্যাহ্নভোজটা একটু অন্যরকম করব, সাধারণ খাবারের থেকে একটু আলাদা। আমরা চলে গেলাম ডালমাতে, যেখানে ওড়িশার ট্র্যাডিশনাল খাবার পাওয়া যায়। আপনারা ট্রাই করতে পারেন, আরও অনেক জায়গা আছে, কিন্তু এত যে সময়টাতে আমরা এসেছি রথযাত্রার সময়, খুব বেশি দৌড়াদৌড়ি করা সম্ভব হচ্ছে না, কারণ সব রাস্তায় আমাদের যানবাহন, টোটো, অটো কিছুই চলছিল না। প্রবেশ পথ দিয়ে ঢুকেই সাধারণ ছিমছাম অ্যাম্বিয়েন্স। অর্ডার করে নিয়েছি পাখালো, Aloo vorta আর Mutton Kosha, তার সাথে badichura, আর রয়েছে Chinguri, চিংড়ি গুঁড়া বা চিংড়ি অনিয়ন ফ্রাই। এই হলো আমাদের আজকের মধ্যাহ্নভোজের পুরো প্লেটটা। দিদি সার্ভ করে দিল, তিনজনকে বাটিতে তুলে দিয়েছে। পাখালো মানে পান্তা ভাত ঠিকই, কিন্তু আমাদের যে পান্তা ভাত খাওয়ার যে প্রসেস বা যেভাবে আমরা খাই তার থেকে কিন্তু এটা একটু অন্যরকম। আর এই হলো badichura, বড়িটা ভেজে নিয়ে তার সাথে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সর্ষের তেল, নুন দিয়ে মাখা। আলু চোখা, Aloo vorta তো জানেনই, এটা তো সাধারণ আছে। আর পাখালোটার মধ্যেও কিন্তু ফোড়নটা আলাদা।
ভালোই লাগছে, নুনটা একটু দাও, নুন।
নুন
এটা দই ভাত না পান্তা ভাত?
এটা Dahi Pakhala অর্থাৎ দই দিয়েই এই পান্তা ভাতটা করা হয়, আর তার মধ্যে কিন্তু ফোড়ন হিসেবে জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা এই দিয়ে ফোড়ন দেওয়া হয়। এটাই একটু পার্থক্য।
তুমি badichura, বড়িটাকে একটু ভেজে পেঁয়াজ টিয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ওটা ভাজা, আর তার সাথে Aloo vorta বা আলু চোখা। এটা দিদি বলো কেমন লাগছে?
আমার তো ভালোই লাগে নতুন খাবার।
আলু দিয়ে খাও, দেখো টেস্টটা ভালো লাগছে।
হুম, যে জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতার একটা ফোড়ন আছে।
হুম।
এইভাবেই দিদিরা বলছিল, অনেক সময় দক্ষিণ ভারতে যে দই পান্তা ভাত, দই ভাত পাওয়া যায় সেটার সাথেও অনেকে মিল খুঁজে পেল। এই হলো চিংড়ির সাইজ ছিল এরকম, কিন্তু ছ পিসই ছিল মাত্র। তো যাই হোক, আর মাটনটার স্বাদও ভালো ছিল, সেটা আর আপনাদের সাথে দেখানো হলো না। গোল গোটা গোলমরিচ জিরে সেটা দিয়েও একটু মাটনের যে টেস্টটা, যে গ্রেভিটা একটু অন্যরকম এইভাবে রান্না করা। তো এইভাবে আজকে মধ্যাহ্নভোজ সারলাম। দেখতে দেখতে আপনারা ভিস্তা ভাইবসকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ভালো থাকবেন সবাই, নমস্কার।